ভারতের সংখ্যালঘুদের উপর অমানবিকভাবে পুলিশের নিরাপত্তায় ভারতের মহারাষ্ট্র তারাবি নামাজ পড়া অবস্থায় মসজিদের গেট ভেঙে ফেলে। এতে মুসলিম নেতারা নিন্দা জানালে পুলিশ অবিশ্বাস্যভাবে কথা বলেন যে আপত্তিকর স্লোগান দেওয়ায় এইরকম ঘটনা ঘটেছে। অথচ তারা বাংলাদেশের নামে মিথ্যা কথা বলছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। আর আমাদের বাংলাদেশের সংখ্যালঘু ভাই বোনেরা এই দেশকে কত ভালোবাসে, আমরা তাদের কথা আজকে শুনব। তারা তাদের দেশে হিন্দু বোনের নিরাপত্তা দিতে পারে না, তারা আবার বাংলাদেশে হিন্দুদের নিয়ে আবেগ দেখান। তারা মুসলমানদের সংখ্যালঘু বলে বাবরি মসজিদ দখল করলো, তারা তাদের মুসলমানদের অর্থ, রাজনৈতিক, সামাজিক কোনো দিক দিয়ে অধিকার দেয় না। এই হিসাবে আমরা শুনবো বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা কত ভালো আছেন।
মুসলমান মানে আটটা বউ, কুড়িটা ছেলে পিলে, মুসলমান মানে নোংরা বস্তি, মুসলমান মানে সমাজ বিরোধী ইত্যাদি ইত্যাদি। থানায় পুলিশ পেটাচ্ছে, বলছে বল জয় শ্রীরাম। কি হয়ে গেল আমাদের? সব্বার রক্তে রাঙায় দেশের মাটি, কারোর বাপের সম্পত্তি নয়। ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। কখনো এই মসজিদের ইমাম, কখনো ওই মসজিদের ইমামকে সামনে দাঁড় করিয়ে রাজনীতির বোড়ে হিসেবে ব্যবহার করা হয়েছে। কখনো তাদের বিরুদ্ধে মেরুকরণ, তাদের দিকে ঘৃণা ছড়িয়ে মেরুকরণের রাজনীতি হয়েছে। ব্যবসায়ীরা তাদের সস্তা সুপারি কিলার হিসেবে ব্যবহার করেছে। ধর্মগুরুরা তাদের হাতে তুলে দিয়েছে একে ফর্টি সেভেন, তারা টেররিস্ট হয়েছে। তারপর আপামর মানুষের মনে একটা ধারণা দেবার চেষ্টা হয়েছে। মানে ইউপিতে শাসক দলে একজনও এমএলএ নেই যিনি ধর্মে মুসলমান। সে রাজ্যের দারোগা প্রকাশ্যে বিক্ষোভকারীদের পাকিস্তানে পাঠানোর কথা বলবে না তো কোথায় বলবে? ঘরে ঢুকে পুলিশ বিক্ষোভকারীদের মারছে, বলছে বল জয় শ্রীরাম, বলবেই তো, কারণ তাদের মুখ্যমন্ত্রী বলছেন, তাদের প্রধানমন্ত্রী পোশাকের দিকে আঙুল তুলছেন। তার মানে যে রাজনীতি দেশের আইন, অর্থনীতি, দেশের শিল্পনীতি, স্বাস্থ্যনীতি সমস্ত ব্যয় বরাদ্দ নির্ধারণ করে, সে দেশের শাসক দলের রাজনৈতিকভাবে মুসলমান দরকার নেই। কেবলমাত্র গরিষ্ঠ হিন্দুদের নিয়ে তারা দেশ চালাবে। যদিও দেশ চালানোর জন্য যে সংবিধান রচনা হয়েছিল সেই সংবিধান সভায় তিরিশ জন মুসলমান ছিলেন। এবার সেই মুসলমান সম্প্রদায় যদি নিজেদের অসুরক্ষিত মনে করে, সংশয় ভোগে, তাহলে কি সেটা একেবারেই অমূলক? আবুল কালাম আজাদ উনিশশো চল্লিশে কংগ্রেস দলের সভাপতি, তার ভাষণে বারবার পাওয়া যাচ্ছে যে ভারতবর্ষে মুসলমানদের অস্তিত্ব কেবল সংখ্যালঘু হিসেবে থাকতেই পারে না, তারা দেশের মূল স্রোতের অভিন্ন অঙ্গ। তিনি বলছেন যে সমুদায় হিসেবে মুসলমানরা এখানেই সুরক্ষিত, জিন্নার সঙ্গে নয়। দেশ স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, মোরারজি দেসাই, জগজীবন রাম, চরণ সিং বা সংসদের বিশিষ্ট নেতাদের কথা শুনে তো মনে হয়নি মুসলমানরা আমাদের রাজনৈতিক সামাজিক জীবনে কোনো বিচ্ছিন্ন অঙ্গ। অথচ আজ সে সমস্ত ধারণাগুলোই বদলে যাচ্ছে। ভুল পথে নেমে পড়লাম আমরা। বিজেপি সরকার তো একটা বিল এনেছে, তারা তো তাদের ঘোষণা মতোই এগোচ্ছে হিন্দু রাষ্ট্র করার দিকে, কিন্তু আমরা বৃহত্তর সমাজ, উদার তার্কিক ভারতীয়, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান্স কোথায়?
রামমোহন এই মাটিতে দাঁড়িয়েই হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে লড়লেন। সেখানে আমার দেশের আঠেরো কুড়ি কোটি মানুষ নিজেদেরকে অসুরক্ষিত মনে করছে, সংশয় আছেন। যদিও তাদের তিরিশ জন আমার দেশের সংবিধান তৈরি করতে সাহায্য করেছিলেন।
বাংলাদেশে আমরা সনাতন ধর্মাবলম্বীরা আমরা অনেক ভালো আছি। ভারত হচ্ছে যতই ষড়যন্ত্র করুক না কেন, আমাদের আসলে সেটার কোনো প্রভাব পড়ছে না।
ভারত তো আসলে মূলত নিজেদেরকে রাশিয়া আমেরিকার মতন মানে পরাশক্তি ভাবে, কিন্তু তাদের তো সেই পরাশক্তি হিসেবে আমরা কখনো কাউন্ট করি না। আর পার্শ্ববর্তী দেশ হিসেবে যদি আমি বলি, সংখ্যাগরিষ্ঠ ভারতে কিন্তু মুসলমানরা, তারা যেই পরিমাণ দুঃখে কষ্টে আছে, বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ মানে মুসলমানরা বাদে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারা অনেক সুখে আছে। আমি মনে করি যে বাংলাদেশের কাছ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত, কিভাবে সংখ্যাগরিষ্ঠদের যারা আছে তাদেরকে সুরক্ষা দেওয়া দরকার।